দর্শক, এটা হলো মেন গেট, এটা হলো বাঁশতলা বিষ্ণুপুরের মেন গেট, বাঁশতলা মহাশ্মশানের মেন গেট। স্থাপিত হয় 2011 সালে, আর বাংলা হলো 1418 বঙ্গাব্দ। গেটটা সুন্দর। আর ডান সাইডে একটা দেখতে পাচ্ছেন বট গাছ, বাম সাইডে নিম গাছ। দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সেই ট্যাগলাইন আবারও বলতে চাই যে জীবন আসলে সুন্দর, তাই জীবনটাকে উপভোগ করুন। দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম বাঁশতলা মহাশ্মশান। এটা হলো সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানার ভেতরে। আর মহাশ্মশানটা হলো একদম ফুল নদীর সাথে। তো সাথেই থাকুন আর ভিডিওটি এনজয় করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর এখানে মূলত অনেকেই মানত করে থাকেন, তারপরে এখানে কেউ মারা গেলে, সনাতন ধর্ম অবলম্বীদের কেউ মারা গেলে সে এখানে এসে তাদের পোড়ানো হয়। তো দেখতে থাকুন আর ভিডিওটা এনজয় করুন। এটা হলো স্মৃতি মন্দির। এই যে দেখতেই পাচ্ছেন যে বাঁশতলা মহাশ্মশান। আর এগুলোর যে ছোট ছোট মন্দিরগুলো হলো, এগুলো স্মৃতি মন্দির। এই যে যারা মারা গেছেন তাদের উদ্দেশ্য করে এই ছোট ছোট মন্দিরগুলো তৈরি করা এখানে। এই যে দেখেন। তবে এই মন্দিরগুলো আর কি যারা মারা গেছেন তাদের উদ্দেশ্য করে আর কি তাদের সন্তানেরা বা ছেলে মেয়েরা আর কি এখানে তৈরি করে গেছেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে তৈরি করে গেছেন। গেট থেকে ঢুকে প্রথমে যেটা দেখতে পাবেন, এই যে তারপরে সুন্দর করে এই যে একটা বটগাছ দেখতে পাবেন। বটগাছের পরে ডান সাইডে দেখতে পাবেন আরও একটা ছোট্ট মন্দির, এই যে ছোট্ট মন্দির। আর বাম সাইডে দেখতে পাবেন একটা তার মানে রান্না করার রান্নাঘর। এই যে রান্নাঘর, এখানে কাঠও রাখা আছে রান্না করার জন্য। তারপরে এখানে দেখতে পাবেন যে বড় মন্দিরটা সামনে দেখতে পাবেন একটা বড় মন্দির। এই বড় মন্দিরের পাশে যে বড় বড় ইট বাঁধা, এই যে দেখতেই পাচ্ছেন যে ইট বাঁধা, এইগুলো কিন্তু মানত করা। হ্যাঁ, মানতের জন্য আর কি ইটগুলো বাঁধা। তবে যে সময় মানব আর কি মানুষের মনস্কামনা পূর্ণ হবে, তখন কিন্তু এই ইটগুলো খুলে তাদের যে মানতের উদ্দেশ্য করে যে কিছু দানপত্র করে থাকেন, সেগুলো আর কি এই মন্দিরে দিয়ে দেবেন। আর পাশে একটা দেখতে পাচ্ছেন একটা ষাঁড় মেবি।
এখানে মানত করা। তারপরে এখানে জল যাওয়ার জায়গা, এই যে দেখতে পাচ্ছেন জল যাওয়ার জায়গা। আর এটা মূলত মন্দিরের গায়ে, দরজার গায়ে হলো আর্ট করা, শিব ঠাকুর, তারপরে জগদ্ধাত্রী, সব ধরনের ঠাকুর এখানে তৈরি করা আছে। এই যে আসল মন্দিরটা হলো শ্রী শ্রী শ্মশান কালী মন্দির, শ্রী শ্রী শ্মশান কালী মন্দির। তবে এখানে দরজা দেওয়া, ভেতরে মা কালী আছেন, মা কালীর প্রতিমা। আমি একটু চেষ্টা করব যাওয়ার, মনে হয় না যেতে পারবো, কারণ লক করা মেবি, এটাতে লক করা না, লক করা না, খোলাই আছে। সো জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। এই যে আর এখানে বাম সাইডে, বাম সাইডে না, ডান সাইডে, মা কালীর ডান সাইডে আর কি শিবলিঙ্গ, এই যে দেখতে পাচ্ছেন শিবলিঙ্গ। তারপর মা কালীর বাম সাইডে এই যে আরেকটা ঠাকুর। সো দর্শক, এটা হলো দান বক্স, মায়ের মন্দিরের মুক্ত হস্তে দান করুন, এটা দান বক্স। এখন আমি এখান থেকে বের হয়ে বাকি এরিয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাথে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আমি এখন মন্দিরের যে মায়ের মন্দিরের যে গেট থেকে দুই সাইডে ফুল গাছ লাগানো সুন্দরভাবে। আর এটা হলো অফিস, এটা মূলত এই যে শ্মশান ঘাটের যে অফিস। পরামর্শ ফি 200 টাকা। যাক দর্শক মণ্ডলী, এরিয়াটা আরও সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন এরিয়াটা কত সুন্দর। আর এটা মূলত এই যে শ্মশানঘাট, শ্মশানঘাটের যে পুকুর, পুকুরটা হলো এটা। আর এই যে দেখতে পাচ্ছেন পুকুরের ঘাট, পুকুরের ঘাটটা একটু বয়স হয়ে গেছে, এই জন্য ভাঙাচোরার মতো। দূর থেকে মন্দিরটা অনেক সুন্দর লাগে। তবে আমি কিন্তু এখানে আসছি প্রথম, এই প্রথম আসছি। আর কিভাবে আসছি সেটা আমি ভিডিওর শেষে বলবো যে কিভাবে আসছি। আর এখানে আরও সুন্দর সুন্দর কিছু ছোট ছোট মন্দির আছে, একটা বাণী দেওয়া আছে। জয় মাতা। তার মানে এখানে অনেকগুলো শ্মশানঘাট, হ্যাঁ, শ্মশান দেখতে পাচ্ছেন। এই একটা শ্মশান, তারপরে ওই সাইডে একটা শ্মশান, এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে একটা শ্মশান, আর এই একটা মন্দির, একটা মন্দির। বাঁশতলা মহাশ্মশান গঙ্গা দেবীর মন্দির এটা, এই যে গঙ্গা দেবীর মন্দির লেখাই আছে। এখানেও একটা শ্মশান, এই যে দেখতেই পাচ্ছেন শ্মশান একটা। আর এটা হলো নদী, আমি আগে বলছিলাম যে নদীর সাথেই আর কি শ্মশান ঘাটটা। এখানে বসার জায়গা, এই যে বসার জায়গা। আর এটা হলো নদী, এই যে নৌকা যাচ্ছে এখানে একটা দেখতে পাবেন, এই যে নৌকা যাচ্ছে। সব মিলে শ্মশান ঘাটটি অনেক সুন্দর। আর এখানেও কিছু তার মানে ছোট ছোট মন্দির তৈরি করা, হ্যাঁ, এই যে ছোট ছোট মন্দির তৈরি করা। জন্ম তারিখ হলো 11, এখানে একজন মারা গেছে, তার জন্ম তারিখ হলো 11/1/2007 আর 14/9/2020, তার মানে বেশি দিন বয়স না, 17 বছর বয়সে, 17 বছর না, 13 বছর বয়সে মারা গেছেন, 13 বছর বয়সে মারা গেছেন। কিছু করার নেই, কারণ জন্ম মৃত্যু বিয়ে কারোর হাতেই থাকে না। এখানে আরেকটা ঠাকুর আছে, মা মনসা মেবি, মনসা ঠাকুর, এই যে মা মনসা। আর এখানে আরেকটা বট গাছ আছে, দেখতেই পাচ্ছেন আরেকটা বট গাছ, এই সুন্দরভাবে একটা বট গাছ।
আপনারা অবাক হতে পারেন যে আমি এখানে কিভাবে আসলাম হঠাৎ করে। হ্যাঁ, হঠাৎ করেই আর কি এখানে চলে আসলাম, কারণ আমার বাবা হলো সার্ভিস করে গণমুখীতে, এনজিওতে, আর বাবার পা ভেঙে গেছে, এই জন্য আর কি আমি বাবার সাথে আসছিলাম যে বাইকে করে নিয়ে আসছি বাবারে। আর সব কথার এক কথা হলো যে এটা হলো একটা শ্মশান ঘাট। শ্মশান ঘাটের ভিতরে যে এত সুন্দর সুন্দর মন্দির থাকতে পারে, এটা ভাববার বিষয়। হ্যাঁ, ভাববার বিষয়। তবে এই যে ডান সাইডে যে মন্দিরটা কিন্তু শনিদেবের মন্দির। হ্যাঁ, শনিদেবের মন্দিরটা আমি ফ্রন্ট সাইডটা আমি দেখাইনি, তবে এখন দেখাবো, সো সাথেই থাকুন। এই যে এটা শনিদেবের মন্দির, আর ভিতরে শনিদেব আছেন, দেখতে পাবেন, এই যে শনিদেব আছেন। সো দর্শক, কেমন লাগলো জানি না, তবে আশা করি সবার অনেক ভালো লাগছে। আর এটা যে একটা শ্মশান ঘাট সেটাও বুঝতে পারছেন আপনারা যে এটা একটা শ্মশান ঘাট। আর এটা বিষ্ণুপুরের ভিতরে, বাঁশতলা বিষ্ণুপুর, বিষ্ণুপুরের ভিতরে, আর কালীগঞ্জ থানা, সাতক্ষীরা জেলার কালীগঞ্জ থানা। সো কেমন লাগলো জানি না, আশা করি সবার ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই মুহূর্তে যারা যারা ফেসবুক পেজে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো যে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। হ্যাঁ, সো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.